মেরে দেবো একবার তোর বলে বৃষ্টি ঝড় তুফান যাই হোক মানে নিয়ে যেতে হবে। ছাড় ছাড়, যেও না মানে।
আরে যেও না। সে কি রেডি হচ্ছে কোথায়?
রেডি হচ্ছে কোথায় মানে?
তুই রেডি ফেডি হচ্ছে কেন?
মানে তুমি আমায় রেডি হতে বলেছো, সকাল থেকে বলেছো আজকে ঘুরতে নিয়ে যাবো, আমি তার জন্য রেডি হয়েছি।
মানে কি? বাইরে দেখো তো মুষলধারে বৃষ্টি, দেখে যাও। এদিকে আসো এক সেকেন্ড, আসো আসো দেখে যাও, আসো আসো।
বাইরে বৃষ্টি হচ্ছে, হতেই পারে না।
আচ্ছা এটা তো আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার না, দেখো তো।
বাবা জোর বৃষ্টি, বেশি একটা জোর বৃষ্টি হচ্ছে না তো সমস্যা হবে না।
আরে বেকায়দা ঝেড়ে পুড়ে বৃষ্টি হচ্ছে।
হোক হোক, এই বৃষ্টিতে সমস্যা হবে না।
ও
আর বৃষ্টিতে সমস্যা হয় কি করে? বৃষ্টিতে কি করে সমস্যা হয়?
তুমি চোখে কিছু দেখতে পাচ্ছ না? দেখো তো, দেখো তো কি বৃষ্টি হচ্ছে, দেখো তো, এই দেখো তো, পুরো বৃষ্টিতে ছয় লাভ হয়ে গেছে।
আমি চোখে দেখতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি। যাবো তো চার চাকায়, তা বৃষ্টিতে 6 লাখ হোক আর 8 লাখ হোক আর 13 লাখ হোক, তো তোর কি? যাবো তো চার চাকায়।
চার চাকা যাওয়া মানে
তো বর্ষার মধ্যে কিসে যাবো? তুই তো তখন বললি চার চাকা করে নিয়ে যাবি।
চার চাকা কত টাকা তেল লাগে জানো?
কি করতে গিয়েছিস তাহলে?
কিনেছি শুধু বাড়ির নিচে থাকবে, দেখবো, শান্তি করবো, ব্যাস ওইটুকুই। এখন পয়সা কড়ি নেই।
তুমি নিয়ে যাবে না?
বৃষ্টি না পড়লে নিয়ে যেতাম মোটরসাইকেল করে।
না তুমি যে আমার বললে যে তুমি চার চাকায় করে নিয়ে যাবা, যে বৃষ্টি বর্ষার মধ্যে চার চাকায় করে নিয়ে যাবো, তুমি আমার নিয়ে যাবা না?
না এখন পয়সা নেই তেল ভরার। 1000 টাকা 1200 টাকা তেল লাগবে যেখানেই যাই। এখন আমার কাছে টাকা নেই।
তাহলে আমার বললি কেন তুই রেডি হতে?
তুমি যদি রেডি হয়ে বসে থাকো তাহলে তো সেটা কিছু করার নেই না।
তুই আমার বলিসনি রেডি হতে?
আরে আমি তো তখন বৃষ্টি হবে না বলে বলেছি।
তুই কোথায় গেছিলি? তুই গেছিলি কোথায়?
আমি বাজারে গেছিলাম একটু, আমি তো বাজারে গেছিলাম, তো বৃষ্টি নামবে সেটা আমি জানতাম।
তা আমি তো জানি বৃষ্টি, বর্ষাকাল বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে আজকে দুদিন ধরে। আমি তো জানি যে চার চাকায় করে নিয়ে যাবে, আমি যাবো।
সে স্বপ্নে এক টিন বালি।
তোর তেল ভরা টাকা নিতে চার চাকা নিয়েছিস কি করতে তুই?
আমি কি বললাম, ওটা শুধু বাড়ি থাকবে, সাজানো থাকবে।
হুম, বাড়িতে থাকবে শান্তি? তুই আমার থেকে শান্তি পাস না? তুই আমার থেকে শান্তি পাবি? চার চাকা নিয়ে শান্তি পাবি?
আর তুমি তো জানো ভালো করে।
তুই চার চাকা আমার ইমোশনাল তুই সবসময় খেলা করিস কিসের জন্যে বল? তুমি এটা দেখতে বেরোতে পারবো আজ তোর বলে দিলাম।
দেখো
প্রতিটা সময় আমার ইমোশনাল নিয়ে খেলা করে। আমি বলছি সকাল থেকে আজকে আমার ভালো লাগছে না।
স্বামী হত্যা কিন্তু বড় খারাপ জিনিস, এখন কিন্তু দিনকাল খুব খারাপ।
সব কিছু ছেড়ে মারবে, সব কিছু ছেড়ে কেন রে?
আর তুমি যাও কই, তাকাও।
এসে আমার ভাব মারছে মনে হয় নিজে কিছুই জানি না। আমারে বললো রেডি হও,
আর আমি তো বারবার বলছি রেডি তো হতে বলেছি, আমি অস্বীকার তো করছি না যে রেডি হতে বলিনি।
কেন বৃষ্টি ঝড় তুফান যাই হোক মানে নিয়ে যেতে হবে।
বাবা, যাবা কোথায়? মাঠে?
তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা নিয়ে যাবো। যাবাটা কোথায়?
ওখান থেকে ওঠ,
উঠছি, যাবাটা কোথায়?
যে চুলাই হোক আমরা নিয়ে চল।
সে চুলোটার ঠিকানা বলো, কোথায় যাবা?
তুই জানিস ঠিকানা? তুই কোথায় ভেবে রেখেছিলি?
চাচের বিল।
তুই কোথায় যাওয়ার জন্য আমায় বলেছিলি যে রেডি হও?
আমি কোথায় যেতাম? ওই আমাদের ক্যাফেটা যেটা যাই সেই জায়গায়, ওখানে বন্ধ,
কোথায় যাওয়ার জন্য বলেছিলি? সেখানে নিয়ে চল, নিয়ে চল না তোর বাড়ি থেকে শ্রাদ্ধ চাল চড়াবো তোর আজকে আমি।
ওখানে বন্ধ।
তাহলে তুই কোথায় নিয়ে যাবি?
ভাবো কোথায়, ভাবো।
গাড়িতে তেল ভরে নিয়ে যা। তাহলে বললি কেন গাড়িতে তেল নেই? মিথ্যা কথা বললি কেন?
আরে আমি তো বাইকে ভেবেছি, এটা তুমি কেন বুঝতে পারছো না?
বাইকে কি বেরোনো যায় এই অবস্থায়?
তোমার ঘটে যে এইটুকু নেই তা কে জানে?
কি নেই ঘটে?
যে তুমি তো জানো ভালো করে আমি আর তারপর ড্রাইভার কোথায়?
ছ্যাবলাও মারবি না, ছ্যাবলাও মারবি না। ড্রাইভার তুই, তুই চালিয়ে যাবি। ড্রাইভার কোথায় মানে? তুই ড্রাইভার কবে নিলি গাড়ির জন্যে?
আমি এখন গাড়ি
আগে বলেছি তুই চালিয়ে যাস।
চালানো ছেড়ে দিয়েছি, চালানো ছেড়ে দিয়েছি
তাহলে আমার বললি কেন তুই নিয়ে যাবি?
আমি তো বারবার। ওই দেখো যাওয়া বন্ধ, ওই দেখো যাওয়া বন্ধ,
আজকে আমি বৃষ্টিতে ভিজবো, তুই নিয়ে যাবি আর নাহলে বৃষ্টির মধ্যে চলে যাবো, শরীর খারাপ হবে।
তা তো খরচ, তোমার শরীর খারাপ হলে তো আমার খরচ না।
দেখ আজকে তোকে নিচে গেলে বৃষ্টিতে না ভিজি আজকে।
এই দেখো, এই দেখো, যেও না, যেও না, যেও না, যেও না, আরে যেও না, এই দেখো যেও না, যেও না।
চল আমি ছাড় ছাড়, যেও না মানে? তাহলে নিয়ে যাবি, নিয়ে যাবি কিনা সেটা বল।
যাবো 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 যাবো, হ্যাঁ যাচ্ছি,
ওকে সর সর, নিয়ে যাবি কিনা সেটা বল। বল, নিয়ে যাবি, নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ
ইয়ার কি পেয়েছিস তুই? ইয়ার কি পেয়েছিস? হ্যাঁ, সব কিছু না সিরিয়াস, তুই সিরিয়াস কোনো কিছু নিবি না?
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, তুই সিরিয়াস কোনো কিছু নিবি না?
বাহ, আরে এই দেখো কত সুন্দর ইসে করেছে, মনে হয়
আজকে নকশা মারাস ওটার বাচ্চা কোথাকার একটা।
পাগল খেপেছে।
এই পাগল খেপেছে মানে? কারে বললি তুই পাগল?
এই বৃষ্টিতে কেউ যেতে ইচ্ছা করে?
আর তুই আমাকে বললি কেন রেডি হতে বল?
সুস্থ মস্তিষ্কের লোক তো কেউ বলে না, না তোমার মধ্যে তো কোনো সুস্থতা দেখছি না,
বললি কেন আমার রেডি হতে? হ্যাঁ, তুই কেন বললি? আমারে বললি কেন?
সুস্থ মস্তিষ্কের লোক তো নেই।
যখন বলেছিস তখন বৃষ্টি হচ্ছিল, তুই যখন বলেছিস তখন বৃষ্টি হচ্ছিল। আমি ভেবেছি তুই চার চাকায় করে নিয়ে যাবি।
তুমি ভাবলে তো সেটা হবে না,
তাহলে তোর ভাবনা কি ছিল? তোর ভাবনা কি ছিল?
মোটর সাইকেল করে যাবো। চলো চলো নিয়ে যাচ্ছি, চলো
আয়।
বেরো বেরো,
মানে ইয়ার কি কেন?
এই নাও, চলো ঘুরতে নিয়ে যাচ্ছি। ওরে বাবা রে,
আজকে দেখ, আজকে দেখ তোর দাঁত কালার বের করে দেবো আজকে।
রাত কালানোর বাঞ্ছারাম। চলো চলো, তার থেকে বৃষ্টিটা এনজয় করো, কোথাও না গিয়ে একটু কফি বানাও, একটু পকোড়া টকোড়া
তোরা গেলাবো কফি বকরা মানে তোরা গেলাবো, তোরা গেলাবো, তোরা গেলাবো।
একটু পকোড়া বানাও, চা করো ফার্স্ট ক্লাস করে।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? আয় আমার সামনে আয়। কোথায় যাচ্ছিস?
বর্ষার মজা নিতে হয়,
বর্ষার মজা, বর্ষার মজা, বর্ষার মজা, বর্ষার মজা।
বর্ষার মজা নিতে হয়।
বাইরে গিয়ে চার চাকায় করে বেরোবো, সেটাই হচ্ছে বর্ষার মজা। তোর গানটা পিঠে গেলাম বর্ষার মজা, তোর বর্ষার মজা। তোর বর্ষা পালাচ্ছিস কোথায়, পালাচ্ছিস কোথায়? এত ভয় যখন আসিস কেন লাগবে?
বাবা,
হ্যাঁ, তোর এত তোর কলিজায় জোর নেই যখন আসিস কেন? তোর আমি একদম ইয়ে করে দেবো একদম, ওরে বাচ্চা কোথাকার একটা।
মাথার স্টাফ, মাথায় গরম।
আমি দুপুরবেলা আজকে ঘুমাইনি, তুই আমার রেডি হতে বলেছিস, আমি রেডি হয়েছি, তারপর নকশা মারছিস।
তখন তো বৃষ্টি নাম, তখন তো বৃষ্টি না ছিল না, না
তুই এত বড় মিথ্যা কথা বলতে পারলি? তখন বৃষ্টি ছিল না?
এখন এরকম ঝাম্পু বৃষ্টি হবে তা কে জানতো?
না, তখন বৃষ্টি ছিল না। হ্যাঁ, তখন বৃষ্টি ছিল না, যখন যখন ইয়ে হচ্ছে তখন বৃষ্টি ছিল না।
তো এখন এত ঝাম্পু বৃষ্টি হবে তা কে জানতো? তার থেকে এক কাজ করো, বাড়িতে বসো, পেঁয়াজি বানাই। দোকানে তো পেঁয়াজি অনেক খেয়েছি, ভালো করে বেসন নিয়ে আসছি ভিজে ভিজে, সামনে দোকান খোলা আছে হয়তো। পেঁয়াজি করো গরম গরম।
ওসবের মধ্যে আমি নেই। আমার ঘুরতে না নিয়ে তুই বাইরে পেঁয়াজি বানিয়ে খাবি, তোর গান্ডি পিন্ডে গিলাবো তোদের আমি। তোদের আমি সারাক্ষণ দুপুরে রান্না করে, সন্ধ্যাবেলা রান্না করে, বৃষ্টি হবে রান্না করে, শুধু গেলা ছাড়া আর কিছু নেই। একটু বাইরে নিয়ে যেতে পারিস না?
বাইরে কোথায় যাবো বৃষ্টির মধ্যে? কেউ যায় একা একা? তার থেকে চলো দীঘা চলো, দীঘা চলো।
আমার বললি কেন? সোনার বাচ্চা আমার এখানে নিয়ে যেতে পারছিস না, তুই নিয়ে যাবি দীঘায়?
আর বলতে তো পারি,
হ্যাঁ, দীঘায় নিয়ে যাবি? ও সবসময় আমার বলে আমার ইয়ে করিস কেন?
দীঘা চলো।
আমি কত আশা করে থাকি তুই জানিস?
বর্ষায় দীঘা দেখিনি কোনোদিন, হোটেল থেকে সমুদ্র দেখবো চলো। বর্ষার মজা নেই, কিন্তু ওদিকে তো বৃষ্টি হচ্ছে না।
নকশা কিন্তু বন্ধ কর বলে দিলাম, নকশা বন্ধ করতে বলেছি।
তো চলো রান্নাঘরে,
রান্না করে কি করবো?
বলো কি আনবো, চিকেন না পেঁয়াজ? পেঁয়াজি করবো কোনটা?
কি বলবো?
পেঁয়াজি করবো না চিকেন করবো?
কোনোটাই করবো না। আমি আর তিনবার বলবো আমারে ঘুরতে নিয়ে যাবি। এক,
ব্যাপারটা শোনো, ব্যাপারটা শোনো, তুমি বোঝো না।
দুই,
এখন আজকে তো কাজে যায়নি, একটু বৃষ্টি পড়ছে, এগুলো কে বুঝবে? আজকে কোনো ইনকাম পাতি নেই, আর তুমি তার মধ্যে এরকম করলে হয়? বোঝো তো,
তোর ইনকামের পিন্ডে চটকি, এত ইনকাম মারানি আমার, ইনকাম মারানি আমার, ইনকাম দেখাতে এসছে, একটু ঘুরতে নিয়ে যাবে তাই।
যেতে গেলে খরচা লাগে না।
তুই বিকালবেলা ঘুরতে নিয়ে ইনকাম মারছে, ইনকাম হয়নি এ হয়নি, তাই কত শ্রাদ্ধর মাথা আমার সামনে নিয়ে আসছে।
আজকে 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 টোটাল পুরো ফাঁকা গেছে না দিন, বসা যায়নি কাজে গেলে কালেকশনও করতে পারিনি, একটা মালও বেচতে পারিনি, তাহলে কী করে হবে?
তাহলে তুই এবার বললি কেন? তোর আমার সময় যত, এখন তো চিকেন আনতে টাকা লাগবে না।
ও তো আমার খাতা চলে। তোমার কী লাগবে সেটা বলো না। চিকেন মটন সব পেয়ে যাওয়া। কী হলো, উঠে বসলে কোথায়? আর রাগ করে না, চলো চলো। আচ্ছা চলো দেখি, যদি বৃষ্টি কমে তাহলে নিয়ে যাচ্ছি, চলো।
বৃষ্টি কমবে এখন, বৃষ্টি কমার সময়, বর্ষার সময় বৃষ্টি তো হবেই।
শুধু আজকে না, পুরো 7 দিন বৃষ্টি হবে আমি তোকে খবরে দেখেছি। বৃষ্টি কমার সময় নাটক মারছিস, এখন রোদ্দুর উঠবে, এখন সন্ধ্যাবেলা রোদ্দুর উঠবে।
তোমার বুদ্ধি এত ভালো কবে থেকে?
হ্যাঁ, আমি দুপুরবেলা ঘুমাইনি, আমি রেডি হয়ে রয়েছি। যে তার মধ্যে কোথায় গেল, টলতে গেল, কোথায় টলাতে গেল, টলিয়ে যেই বৃষ্টি শুরু হচ্ছে বাড়ি এসে। তোর প্ল্যানিং আমি বুঝি না। আমার অত কাঁচা ভাবিস তুই? অত কাঁচা খিলাড়ি আমি?
বাবা, তোমায় কাঁচা ভাববো আমি? আমার সেই ক্ষমতা আছে?
পুরো ইচ্ছা করে আমার ঘোড়াটা বানচাল করলো, পুরো ইচ্ছা করে। হ্যাঁ, যখন ওয়েদার ভালো ছিল বাইরে যে ঘুরে ঘুরে বেড়ালো, আমারে বললো যে কি একটু লাইভ করে নাও, তারপরে তোমার আমি ঘুরতে নিয়ে যাবো।
আচ্ছা তোলা থাক।
আমি ঠিক আছে, ভালো কথাই বলছি, সন্ধ্যাবেলা যাবো। উমা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেই বিশাল বৃষ্টি নেমেছে তার মধ্যে এসে বাড়ি এসে আমি ভিজে গেছি। নকশা না, তোর সাথে আমি 10 বছর হয়ে গেল সংসার করছি, তখন চেনা আছে, বোঝা আছে তুই কি জিনিস, আমি চিনেছি তোকে।
সে কি 10 বছর হয়ে গেছে? 10 বছর হয়ে গেছে? বা এই কথাটা মনে করে দেবো না, বারবার আঘাত লাগে।
কি হয়েছে?
এই কথাটা মনে করে দেবো না। অ্যাক্সিডেন্টের কথা একবারই ভালো লাগে।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট একবারই মনে হয় যে হ্যাঁ হয়ে গেছে, এটাকে বারবার বলার কিছু নেই।
আমার জীবনটা নরক করেছিস, তোর জীবন নরক হয়নি বুঝলি তো? আমার জীবনটা নরক বানিয়েছিস তুই। তোর আমি যেদিন থেকে বিয়ে করেছি আমার জীবনটা নরক হয়েছে।
তা না,
দেখ অবস্থা দেখ, বিকালবেলা ঘুরতে যাবো তোর নাটক।
আমি
আমার জীবনটা নরক না তো কি? ঘরের মধ্যে বসে সারাক্ষণ রান্না করছি, খাচ্ছি, দাচ্ছি, গিলাচ্ছি, বাসন মাজছি। তো এবার তুই আমারে বলতে আসিস?
আমি কত সুখে,
আমি এবার আর ছেড়ে কথা বলবো না। অনেক এই কথা শুনতে শুনতে আমার কান মানে পচে গেছে।
আমি স্বর্গে আছি বলো।
তোরে স্বর্গে রেখেছি আমি, তোরে আমি স্বর্গে রেখেছি।
বাবা, স্বর্গের যদি এই নমুনা হয় তাহলে আমার স্বর্গ চাই না। ওই স্বর্গের নমুনা।
কর্ম ভালো করতে হয়, কর্ম ভালো করতে হয়, তবে স্বর্গে সুখ পাওয়া যায়।
কর্ম ভালো, কর্ম তো আমি ভালো করেছিলাম।
কর্ম ভালো করছিস না তো ঘুরতে নিয়ে যাচ্ছিস, ঘুরতে নিয়ে চল, দেখ তোরে চা বানিয়ে খাবো, কত কি করে করে খাওয়াই।
আগে খাও।
তুই সত্যি নিয়ে যাবি না আমারে তাহলে?
আচ্ছা কালকে নিয়ে যাচ্ছি, যাও, প্রমিস।
তোর কালকে তো আমি মরবো, তোর কালকে জীবনে আসে না। কালকে আবার বলিস কালকে, কালকে আবার বলিস কালকে, আমি জানি না।
আমি তো বললাম কালকে, প্রমিস।
আজকে সবার মজা বোঝাবো আমি রাত্রিবেলা রান্নার সময়।